নমস্কার বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে আলোচনা করব শিশুদের কানের সমস্যা নিয়ে। প্রায়ই দেখা যায় যে শিশুদের কানে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগলে এইরূপ যন্ত্রণা হয়। আবার শিশুদের কানে যদি জল ঢুকে যায় সেক্ষেত্রেও দেখা যায় কানে প্রচণ্ড যন্ত্রণা এবং দাঁত ওঠার সময়ও কানের ভেতর যন্ত্রণা হতে পারে। তো আজকে আমি কয়েকটি মেডিসিন বলবো, যে মেডিসিনগুলি নিলে শিশুদের এই সমস্যা থেকে একেবারেই সুস্থ হয়ে যেতে পারে। যদি কানে ঠান্ডা লেগে প্রচণ্ড ব্যথা হয় সেই ক্ষেত্রে অ্যাভন 3 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি শিশুদের ঠান্ডা লেগে যদি কানে যন্ত্রণা হয় তাহলে একেবারেই সুস্থ হয়ে যাবে। এবং যদি কানের ভেতরটা ফুলে যায় এবং লাল হয়ে যায় সেই ক্ষেত্রে বেলেডোনা 3 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি শিশুর কান ফোলা এবং কানের ভেতর যে যন্ত্রণা বা লাল হয়ে যাওয়াটাকে একেবারে কমিয়ে দেয়। এবং দাঁত ওঠার সময় যদি শিশুর কানে প্রচণ্ড যন্ত্রণা হয় সেক্ষেত্রে ক্যামোমিলা 12X একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এবং যন্ত্রণা যদি খুবই বেশি হয়ে যায়, অর্থাৎ অসহ্যকর যদি যন্ত্রণা হয়, তাহলে ম্যাগনেসিয়া ফস 12 জলের সঙ্গে মিশিয়ে সেবন করাবেন, দেখবেন শিশু একেবারেই সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই। কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।